হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শাকিব খান ও শবনম বুবলির ছেলে শেহজাদ খান বীর জন্মের পর থেকে আলোচনায়। তারকা বাবা মায়ের সন্তান হওয়ায় তিনি জন্মসূত্রে ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। যদিও তিনি এখনও শিশু, তবুও তার ফ্যাশন সেন্স নিয়ে আলোচনায় কম নয়। সোশ্যাল মিডিয়ায় বীরের কোনো ছবি প্রকাশ পেলেই তা ভাইরাল হয়ে যায়। আর তার পোশাক ও স্টাইল নিয়ে নেটিজেনদের মাঝে নানা প্রতিক্রিয়া দেখা যায়। বীরের ফ্যাশন স্টাইল শুধু তার মায়ের পরিকল্পনায় তৈরি নয়, বরং তার বাবা শাকিব খানেরও একটি বড় ভূমিকা রয়েছে। শাকিব খান নিজে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক এবং তার ফ্যাশন ও স্টাইল বরাবরই ট্রেন্ড সেট করেছে। ফলে বীরের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ছোট বয়সে তিনি একটি স্টাইল আইকন হয়ে উঠেছেন। বীরের বয়স খুব বেশি না হলেও তাকে সবসময় স্টাইলিশ পোশাকে দেখা যায়। সাধারণত তার পরনে দেখা যায় ব্র্যান্ডেড পোশাক, ট্রেন্ডিং জ্যাকেট আর নান্দনিক জুতা। তার মা বুবলি মাঝে মাঝেই ছেলের ছবি শেয়ার করেন, যেখানে দেখা যায় বীর কখনো ফর্মাল শার্ট প্যান্ট পরে আছে, কখনো বা ক্যাজুয়াল টি শার্ট আর জিন্স। এমনকি তার চোখে কখনো কখনো ছোট ফ্যাশনেবল সানগ্লাসও দেখা যায়, যা তাকে আরও কিউট করে তোলে। শুধু পোশাকে নয়, বীরের চুলের স্টাইলও নজর কাড়ে। তাকে বিভিন্ন সময় নানান হেয়ার স্টাইলে দেখা যায়, কখনো হালকা কার্লি লুক, কখনো স্মার্ট সাইড কম্বো, সব মিলিয়ে তার স্টাইল সেন্স যে বয়সের তুলনায় অনেক পরিপূর্ণ তা সহজেই বোঝা যায়। বাবা শাকিব খান বাংলাদেশের ফ্যাশন ও গ্ল্যামার জগতের একজন আইকন। 90 দশক থেকে শুরু করে আজও তিনি ফ্যাশন ট্রেন্ডে সেট করেছেন। তাই তার ছেলের স্টাইলও বাবার ছাপ পাওয়া যায়, সেটাই স্বাভাবিক। শাকিব খান সবসময় ট্রেন্ডিং পোশাক পরে থাকেন এবং তার ফ্যানরা তার স্টাইল অনুকরণ করেন। বাবার এই ফ্যাশন সচেতনতা বীরের মধ্যেও দেখা যায়। বিশেষ করে তাদের বাবা ছেলের টুইনিং ড্রেসের অনেক ছবি ভাইরাল হয়েছে। একই রঙের পোশাক পরা কিংবা একই ধরনের জ্যাকেট পরা অবস্থায় শাকিব বীরের ছবি দর্শকদের দারুণ আকর্ষণ করে। শাকিব হয়তো চাইছেন তার ছেলে ভবিষ্যতে স্টাইল ও ক্যারিয়ার উভয় দিক থেকে একজন সফল মানুষ হয়ে উঠুক। শেহজাদ খান বীরকে ফ্যাশনেবল করে গড়ে তোলার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন তার মা শবনম বুবলি। তিনি নিজেও একজন জনপ্রিয় নায়িকা, তাই ফ্যাশন সম্পর্কে তার ভালো ধারণা রয়েছে। বুবলি চায় তার ছেলে সবসময় স্মার্ট ও সুদর্শন থাকুক। তাই বীরের প্রতিটি পোশাক, স্টাইল, এমনকি ছোট ছোট অ্যাক্সেসরিজ পর্যন্ত বুবলি নিজেই বাছাই করেন। বুবলি বীরের ফ্যাশন সম্পর্কে একাধিকবার বলেছেন যে তিনি চান তার ছেলে যেন ছোটবেলা থেকেই আত্মবিশ্বাসী হয়। ফ্যাশন শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য নয়, বরং এটি ব্যক্তিত্বের প্রকাশ। এজন্য তিনি বীরের জন্য এমন সব পোশাক বাছাই করেন যা তার আরামদায়ক লাগে, আবার দেখতে সুন্দরও হয়। যদি শেহজাদ খান বীর বড় হয়ে বিনোদন জগতে আসে, তাহলে তার ফ্যাশন সেন্স তাকে আরও জনপ্রিয় করে তুলবে, তা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশি চলচ্চিত্রে এখন তরুণ নায়কদের মধ্যে ফ্যাশন নিয়ে বেশ প্রতিযোগিতা চলছে। আরিফিন শুভ, সিয়াম আহমেদ, শরীফুল রাজদের মতো তারকারা এখন স্টাইলিশ লুকের কারণে দর্শকদের প্রিয় হয়ে উঠেছেন। যদি বীর ভবিষ্যতে বাবার মতো অভিনয় আসে, তাহলে তার স্টাইল, ব্যক্তিত্ব ও ফ্যাশন সেন্স তাকে সহজেই সুপারস্টার বানিয়ে দিতে পারে। ছোটবেলা থেকেই যদি কেউ ফ্যাশনের সঙ্গে পরিচিত হয় তাহলে বড় হয়ে তার নিজস্ব স্টাইল তৈরি করা সহজ হয়। বীরের ছবি ও ভিডিও যখনই সোশ্যাল মিডিয়ায় আসে তখনই ভাইরাল হয়। তার স্টাইল, হাসি আর বাবার সঙ্গে তার চেহারার মিল নিয়ে ভক্তরা অনেক আলোচনা করেন। কেউ বলেন সে বাবার মতোই সুদর্শন হবে, কেউ আবার মনে করেন সে হয়তো বাবার চেয়েও বড় তারকা হবে। বীরের মায়ের ইনস্টাগ্রাম ও ফেসবুক পোস্টে কমেন্ট সেকশনে দেখা যায় অনেকে তাকে স্টাইলিশ কিড বলে উল্লেখ করেন। তার চোখে সানগ্লাস, গায়ে ট্রেন্ডিং জ্যাকেট আর মুখে ছোট্ট একটা স্মিত হাসি, এসব ছবি মানুষের মন জয় করে। যদিও এখনই বীরের বয়স খুব কম, তবুও অনেক শিশু ছোটবেলা থেকেই ফ্যাশন সম্পর্কে সচেতন থাকে। তারা নিজেই বেছে নেয় কোন পোশাক পরতে চায়, কোন জুতা ভালো লাগে কিংবা কোন হেয়ার স্টাইল মানায়। বুবলির ভাষ্য মতে বীর কখনো কখনো নিজেই পোশাক নিয়ে আগ্রহ দেখায়। সে কিছু নির্দিষ্ট রঙের পোশাক বেশি পছন্দ করে, কিছু নির্দিষ্ট ডিজাইনের জুতা পরতে চায়। এই ছোট ছোট বিষয়গুলো তার ভবিষ্যতের ফ্যাশন সেন্স গড়ে তুলতে সাহায্য করবে। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।